নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
আমরা আজকে চলে যাচ্ছি মন্দিরে। তো আমার মনে হয় আমরা সবাই চেষ্টা করি বছরের প্রথম দিনটাতে মন্দিরে যাওয়ার, ঠাকুরের আশীর্বাদ নেওয়ার, যাতে আমাদের সারা বছরটা খুব ভালোভাবে কাটে, কোনো বাধা বিপত্তি যাতে না আসে তার জন্য।
তো আমরা মন্দিরে চলে এসেছি, এখন ভেতরে যাচ্ছি।
এখানে হচ্ছে জুতো আর কোট রাখার জায়গা, দেখে বুঝতেই পারছেন কীরকম ভিড় হয়েছে আজকে মন্দিরে। তো ওপরে ঠাকুর রয়েছে, আমরা ওপরে চলে এসেছি এখন। সাই বাবার পিছনে যে বৃক্ষটি আছে, ওখানে যে পাতাগুলি দেখছেন, প্রতিটি পাতাতে নাম লেখা রয়েছে। তো এই মন্দিরটা করতে তো একটা খরচা হয়েছে, তার তো একটা মর্গেজ রয়েছে। তো বিভিন্ন মানুষ মন্দিরে ডোনেট করে সাহায্য করছে বা করেছে, তো তাদেরই নাম লেখা রয়েছে এই পাতাতে। আমেরিকার মন্দিরগুলি সব একই রকমের, মানে একটি মন্দিরে এলে আপনার সব ঠাকুরের দর্শন একসাথেই হয়ে যায়। তো আমরা প্রথমে সব ঠাকুরের দর্শন করে নেব, তারপর আমাদের পুজো দেওয়ার আছে, পুজো দেব। আমাদের বাঙালিদের মন্দিরের পুজো আর এখানকার মন্দিরের পুজোর মধ্যে অনেকটাই তফাৎ আছে, কারণ এখানে যেসব পুরোহিতেরা পুজো করছেন তারা সবাই হচ্ছে দক্ষিণ ভারতীয় পুরোহিত, তাই পুজো করার ধরনটাও একটু ভিন্ন ধরনের। যাই হোক, মনে ভক্তি থাকলে সব পুজোই এক, পুরোহিত যেমনই হোক না কেন। পুজো দেওয়ার নিয়মটাও একটু আলাদা। প্রথমে আমাদেরকে কাউন্টারে যেতে হয়, সেখানে গিয়ে বলতে হয় কোন ঠাকুরের পুজো দেওয়া হবে। তারপর ওখানে একটা পে করতে হয়, যেটার মিনিমাম হচ্ছে $11। তো পে করার পর ওরা একটা রিসিট দেয়, সেই রিসিটটা নিয়ে গিয়ে আমাদেরকে পুরোহিতকে দেখাতে হবে, তারপর পুজোটা শুরু হয়। আমি আজকে গণেশ ঠাকুরের পুজো দিলাম।
তো পুজো দেওয়া হয়ে গেল, এখন নিচে যাচ্ছি ক্যান্টিনে, তো ওখানেই আজকে খাওয়া দাওয়া করব।
আর প্রতি শনি রবিবারই এই ক্যান্টিনটি খোলা রাখে, কিন্তু আজকে যেহেতু 1 জানুয়ারি স্পেশাল ডে, তার জন্য এটি আজকে ওপেন রেখেছে। দেখেছেন কি লম্বা লাইন হয়েছে, তো জানি না আমাদের কত দেরি হবে আজকে। আর আজকে তো স্পেশাল ডে, তো খাবারটাও মনে হচ্ছে স্পেশালি কিছু থাকবে। এখানে যারা রান্না করছে বা খাবার দাবার দিচ্ছে তারা সবাই কিন্তু ভলেন্টিয়ার, মানে স্পেশাল কোনো কুক নেই এখানে। তো আমি আপনি যে কেউ গিয়ে আমরা এটা সার্ভ করতে পারি, রান্না করতে পারি, সব কিছুই করতে পারি।
আজকে ক্যান্টিনে স্পেশাল খাবার রয়েছে, যেহেতু বছরের প্রথম দিন তার জন্য। তো এখানে আজকে থালি সিস্টেম রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি কি কি আইটেমে রয়েছে।
আজকে স্পেশাল থালিতে রয়েছে রাইস, তার সাথে আছে একটা সমোসা, আর পরোটা রয়েছে দুটো, আর রয়েছে গোলাপ জামুন, আর একটা পনিরের তরকারি রয়েছে, একটা চানা মশলা রয়েছে।
খাওয়া দাওয়া করে এখন আমরা আরেকটি মন্দিরে চলে যাচ্ছি, যেটার নাম হচ্ছে লক্ষ্মী টেম্পল। আর ওই মন্দিরটা দেখতে একদম তিরুপতি মন্দিরের মতো।
আজ বহু বছর পর আমরা আবার যাব ওই মন্দিরটিতে। আমাদের বাড়ি থেকে মন্দিরটা বেশ দূর, মানে প্রায় 30 মাইলের মতো। আর তারপর আমাদের এখানে এই নতুন মন্দিরটি যখন ওপেন হলো তারপর থেকে আর বেশি যাওয়াই হয় না। আগে খুব যেতাম ওই মন্দিরে, তখন তো উপায় ছিল না। আর এখন বাড়ির কাছাকাছি একটা মন্দির হয়ে যেতে আমাদের আর সেরকমভাবে যাওয়া হয় না ওই মন্দিরে। এই মন্দিরে আস্তে আস্তে একদম পুরো অন্ধকারই হয়ে গেল, কিন্তু এখন বাজে মাত্র 5টা, দেখে মনে হচ্ছে বোধহয় 8টা 9টা বেজে গেল।
মন্দিরে এলাম, আর দেখুন মন্দিরটা কি সুন্দর, একদম পুরো তিরুপতি মন্দিরের মতো।
এই লক্ষ্মী মন্দিরটি হচ্ছে নিউ ইংল্যান্ডের সব থেকে পুরনো হিন্দু মন্দির। মন্দিরটি নির্মাণ করা শুরু হয়েছিল 1978 সালে, আর এটা কমপ্লিট হয়েছিল 1990 সালে। এই মন্দিরেও বেশ ভালো ভিড় রয়েছে। মন্দিরের ভেতরের স্ট্রাকচার দেখে বুঝতেই পারবেন যে মন্দিরটি বেশ পুরনো। আজ এত মানুষের ভিড় রয়েছে এখানে, দেশের মতো এখানেও লাইন দিয়ে ঠাকুরের দর্শন করতে হচ্ছে, তাই দূর থেকে এই ঠাকুরকে দর্শন করতে হচ্ছে। আর এটি হচ্ছে মহালক্ষ্মীর মূর্তি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে সব ঠাকুরগুলি হচ্ছে কালো পাথরে তৈরি। এখানে রয়েছে নবগ্রহ, কিন্তু আমি ওখানে যেতে পারছি না, প্রচুর লোক রয়েছে।
লাগালে ওই কলা গাছটা কিরকম একটু ডিফারেন্ট, তাই না? ওইটা একদম নিজের মতো।
আর এখানে চলছে গণেশ ঠাকুরের আরাধনা।
এখানে রয়েছে বালাজির মূর্তি। যারা তিরুপতি গেছেন তারা তো জানেনই, যিনি বালাজি তিনি হচ্ছেন নারায়ণ। আর এখানে রয়েছে শ্রী সুব্রহ্মণ্য। এটি হচ্ছে শ্রী আয়াপ্পার মূর্তি। এখানে রয়েছে শ্রী সত্যনারায়ণ। একটু আগে তো ওখানে দেখলাম অনেকগুলো কলা গাছ রয়েছে, এখানে দেখুন আবার টবের মধ্যে রয়েছে অশ্বত্থ গাছ। মন্দিরটি যেহেতু দক্ষিণ ভারতীয় মন্দিরের আদলে তৈরি, তাই এখানে যত দেবদেবী রয়েছে সব দেবদেবীর নামই হচ্ছে দক্ষিণ ভারতীয়। বাড়ির দিকে চলে যাচ্ছি, বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এইমাত্র মন্দির থেকে বাড়ি ফিরে এলাম, তো বাড়ির কাজকর্ম তো আছেই। এবার চলে যাব একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
রান্নাঘরে চলে এসেছি আর আজকের রেসিপিতে বানাবো কই মাছ। কি বড় সাইজের কই মাছ পেয়েছি দেখুন, তাই ভাবলাম আজকে বানিয়ে নেব সর্ষে পোস্ত দিয়ে কই মাছ। আপনাদের দাদার ইচ্ছে সর্ষে পোস্ত দিয়ে কই মাছের ভাপা খাবে। আর আমি মাছগুলোকে একটু চিড়ে নিচ্ছি, কারণ বেশ বড় বড় সাইজ তো, আমি গোটা গোটা করছি, তাহলে নুনটা বেশ ভালো ঢোকে মাছের মধ্যে। যে কোনো দেশি মাছ খেতে গেলে আমাদের বাংলাদেশি দোকানে যেতে হয়, এইসব মাছগুলো আসে বাংলাদেশ থেকে। আজকে দুপুরে যেহেতু মন্দিরে খেলাম তো পুরোটাই নিরামিষ ছিল। আর 1 জানুয়ারির দিন মনে হলো বাড়িতে একটা কিছু বানায় অন্তত, তো ভাবলাম এই মাছটা বাড়িতে রয়েছে, এটাই বানিয়ে ফেলি। আর আপনাদের দাদারও ইচ্ছে ছিল সর্ষে পোস্ত দিয়ে এই মাছের ভাপাটা খাবে। আর খুবই সত্যি কথা বলতে কি সারাদিন ঘুরে আসার পর প্রচুর টায়ার্ড রয়েছি, তো ভাবলাম এটাই সব থেকে সহজ উপায়। এই কই মাছ বলুন বা বাটা মাছই বলুন, এগুলো রান্না করার একটা সুবিধা আছে, কারণ এগুলো যখন দেশ থেকে প্যাক হয়ে আসে পুরো ক্লিন করে নিয়ে আসে, তো আমাদেরকে আঁশও ছাড়াতে হয় না আর ভেতরটাও পরিষ্কার করতে হয় না, খুব চটপট রান্না হয়ে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছটা প্রায় হয়েই এলো। আমি একটু ঝোলঝোলই রাখবো, তার কারণ আমি ডাল টাল কিছু আজকে বানাচ্ছি না, তার জন্য আপনারা চাইলে কিন্তু মাছটা আরেকটু মাখা মাখা করতে পারেন। এই যে দেখুন খুব সুন্দর মাছ আমার হয়েই এসেছে। এবার আমি এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। রান্না কমপ্লিট, এখন আমরা ডিনার করে নেব।
খাওয়া দাওয়া শেষ হলো, এবার রয়েছে ধোয়াধুয়ির পালা। তো কিছু বাসন আমাদেরকে হাতেই ধুয়ে নিতে হয়, কারণ এই কড়াই বলুন, ননস্টিকের বিশেষ করে, তারপরে স্টিলের জিনিসপত্রগুলো একদমই প্রেশার কুকার, এগুলো সব ডিশওয়াশারে দেওয়া যায় না। তো তার জন্য আমাদেরকে হাতেই ধুয়ে নিতে হয়। যেগুলো একমাত্র ডিশওয়াশার শেপ লেখা থাকে সেগুলোই আমরা দিতে পারি। এখানে আমাদের সব কাজ নিজেদেরকেই করে নিতে হয়, মানে বাসন ধোয়া থেকে শুরু করে রান্না করা, মানে ঘরের কাজ বাইরের কাজ সব কাজই আমাদেরকে নিজেদেরকেই করে নিতে হয়। একদিকে তো খুবই ভালো, কারণ আমাদেরকে কারোর জন্য ওয়েট করতে হয় না। সব বাসন রেখে দিলাম, তারপর সকালে উঠে শুনলাম যে তিনি আসবেন না, মানে তখন মাথায় একদম বাজ পড়ার মতো হয়ে যায়। তো সেই জিনিসটা আমাদের হয় না, আমরা জানি আমাদেরকে এগুলো করতেই হবে, তো আমাদের সময় মতো আমরা ঠিক এইসব কাজগুলো করে ফেলি। যখন প্রথম প্রথম এসেছিলাম তখন একটু অসুবিধা হতো, এখন এইসব করতে করতে সব অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এই দুটো প্লেট আমি ডিশওয়াশারে দিয়ে দেবো। আগে কিছু বাসন আমার ডিশওয়াশারে দেওয়া রয়েছে, তো এই দুটো দিয়ে তারপর আমি ডিশওয়াশারটা অন করে দেবো। আর দেখুন, এই যে ডিশওয়াশারে এরকম ধরনের সাবান ইউজ করি আমরা। এই ডিশওয়াশার অন করাটা হচ্ছে সারাদিনের সব থেকে শেষের কাজ। এটা অন হওয়া মানে আমার সারাদিনের সব কাজ কমপ্লিট হলো।
আপনাদের আজকে সারাদিনের ভ্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন বছর সবাই খুব আনন্দ করে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন।